আজকে হলো মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের মুদ্রা রেটটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বিভিন্ন দেশের টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা নিম্নমুখী হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আজকের শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো কাতারের রিয়ালের রেট। আজকে যদি আপনারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা সাতান্ন পয়সার মতো করে পেতে পারেন। যেমন আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেইশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল মিরকাবে দিচ্ছে বত্রিশ টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার দিচ্ছে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আল জামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা পনেরো পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা চব্বিশ পয়সা। তাছাড়া রিয়া এমি এক্সচেঞ্জ, মার্চেন্ট্রেড, অগ্রণী রেমিটেন্স হাউস এই সমস্ত এক্সচেঞ্জে পঁচিশ টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত তিরিশ টাকা, জর্দানের এক দিনের একশো পঁয়ষট্টি টাকা চৌত্রিশ পয়সা, রোমানিয়ার এক পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাত্তর পয়সা। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা ছেষট্টি পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত আঠারো টাকা, তবে বিকাশে এবং গোপন নাম্বার একশো সতেরো টাকা আটানব্বই পয়সা। সিঙ্গাপুরে এক ডলারে আজকে অষ্টআশি টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমো অ্যাপস থেকে একত্রিশ টাকা এক পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা তেরো পয়সা, মোবাইল পে থেকে তিরিশ টাকা উনত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা তিরিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সার মতো করে পাবেন। বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, তারপরে এনইসি, প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সার মতো করে পাবেন। লুলু মানি ট্রান্সফারে তিনশো তেরো টাকা আঠারো পয়সার মতো করে দিচ্ছে। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে তিনশত ছিয়াশি টাকা পঁচিশ পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চুয়াল্লিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চুরাশি পয়সা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়াশি টাকা পঁচিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও তিনশত আশি টাকার উপরে পাবেন কুয়েতের এক দিনারের পরিবর্তে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে বত্রিশ টাকা তেইশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার বত্রিশ টাকা বারো পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেইশ পয়সার মতো করে পাবেন। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে আবার বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশো ষাট টাকা পঁচাশি পয়সা, তবে ওমানের গালফ এক্সচেঞ্জ, হামদান এক্সচেঞ্জ, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাশি পয়সার ভিতরে পাবেন। মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা নয় পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশো ছয় টাকা পঁচিশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশো ছয় টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।